এই মা আমাকে দেখে এসেছেন। কি হয়েছে মা বলেন তো একটু?
ওখান থেকে ছেলেটা নিখোঁজ হয়ে গেছে স্যার। আমার ছেলেটা
ছেলে মেয়ে কয়জন আপনার?
তিনজন, দুই ছেলে এক মেয়ে।
এখানে আসেন কেন আপনি?
এখানে আছে, আমি খুঁজছি আমার ছেলেটাকে।
পরনে কি ছিল?
পরনে লাগে সবুজ গেঞ্জি আর সাদা কালার, সবুজ হাতা সাদা গেঞ্জি আর হলো গিয়া কালো শার্ট প্যান্ট।
হ্যাঁ, Shirt pant. কি নাম ওর?
ওর নাম হাবিব।
হাবিব।
হ্যাঁ, বয়স 14 বছর।
বয়স কত? 14 বছর। কোথা থেকে হারাইছে?
জুরান থেকে, ঋষিপাড়া জুরান।
ঋষিপাড়া থেকে হারাইছে। প্রতিদিন এখানে আসেন নাকি?
হ্যাঁ, প্রতিদিন আসে আমার এখানে।
কখন আসেন?
সন্ধ্যার দিকে আসে, বিকাল আসে, সকালে আসে, কোথাও পাইতেছেন না।
আপনি কি কাজ করেন? কাজ করেন
আমি ছেলে মেয়ে নিয়ে কাজ করে খাই কবজার কারখানায়।
কোথায়? আর
আমার স্বামী নেই, আমার ছেলে মেয়ে নিয়ে কাজ করে খাই।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
বিক্রমপুর।
স্বামী কি হয়েছে?
স্বামী আরেক জায়গায় বিয়ে করে গেছে। হ্যাঁ, থানা জিডি করছে।
কি বলছে থানায়?
থানা বলতেছে ওরা দেখতে আসছে।
দর্শক দেখতেই পাচ্ছেন যে এই যে মা তার ছেলেকে খোঁজার জন্য প্রতিদিন এখানে এসে অপেক্ষা করে। হাবিবকে দেখতে পাচ্ছেন। যদি আপনারা কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন বা তার খোঁজ পান, তাহলে কদমতলী থানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে, অথবা আমার জয় টিভিতেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের জয় টিভির যে নাম্বার অফিসিয়াল, এখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। বিক্রম প্লাজা এই যে পুলিশ বক্স, এখানে পুলিশ ভাইদের সাথে এসে আপনারা যোগাযোগ করতে পারেন।